আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের তারিখ আঠাশ এগারো দু হাজার চব্বিশ। বন্ধুরা, মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা দেশে সর্বোচ্চ টাকা রেট কোন এক্সচেঞ্জগুলোতে দিচ্ছে, বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এখন জানিয়ে দেবো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে জানিয়ে জানিয়ে রাখি, বন্ধুরা আপনারা আমার এই পেজটি ফলো করে রাখেন যাতে প্রতিদিনের টাকার আপডেট পেয়ে যান, অথবা ভিডিওটি শেয়ার করে দেন যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকা রেটটা জানার পর দেশের রেমিটেন্সটা পাঠাইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দেবো ওমানের টাকা রেট। বন্ধুরা, ওমানের ভিতর সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠারো টাকা আশি পয়সা, মুসান্দাম এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠারো টাকা ষাট পয়সা, মোস্তফা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠারো টাকা ষাট পয়সা, পুরুষোত্তম এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠারো টাকা ষাট পয়সা, আল জাদিদ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠারো টাকা ষাট পয়সা, লুলুমানি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পনেরো টাকা, জয়লাকেজ এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠারো টাকা পঁচাত্তর পয়সা, মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো আঠারো টাকা সত্তর পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের বাহরাইনের টাকা রেট। বন্ধুরা, বাহরাইনের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে এনএসসি এক্সচেঞ্জ। বন্ধুরা, এনএসসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের দুবাইয়ের টাকা রেট। বন্ধুরা, দুবাইয়ের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লরি এক্সচেঞ্জ। বন্ধুরা, লরি এক্সচেঞ্জ দিচ্ছে তেত্রিশ টাকা চৌচল্লিশ পয়সা। বন্ধুরা, আজকে কুয়েতের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলনাদ এক্সচেঞ্জ। বন্ধুরা, আলনাদ এক্সচেঞ্জ দিচ্ছে চারশত তিন টাকা। বন্ধুরা, এখন জানি মধ্যপ্রাচ্যের কাতারের টাকা রেট। বন্ধুরা, কাতারের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ। বন্ধুরা, হাবিব কাতার এক্সচেঞ্জ দিচ্ছে তেত্রিশ টাকা বাহাত্তর পয়সা। বন্ধুরা, এখন জানেন সৌদি আরবের টাকা রেট। বন্ধুরা, সৌদি আরব থেকে আপনারা পেয়ে যাবেন বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। বন্ধুরা, জর্ডানে একদিনে আপনারা পেয়ে যাবেন একশো আটষট্টি টাকা নব্বই পয়সা। বন্ধুরা, মালয়েশিয়ার এক রিঙ্গিত আপনারা পেয়ে যাবেন সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। বন্ধুরা, এখন জানেন মার্কিন ইউএস ডলার। বন্ধুরা, ইউএসের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে রিয়া মানি এক্সচেঞ্জ। বন্ধুরা, রিয়া মানি এক্সচেঞ্জ দিচ্ছে একশো তেত্রিশ টাকা একশো তেইশ টাকা চৌচল্লিশ পয়সা। বন্ধুরা, সিঙ্গাপুর এক ডলারে পেয়ে যাবেন বিরানব্বই টাকা, কানাডা এক ডলার আপনার ছিয়াশি টাকা দশ পয়সা, ইতালিয়ান এক ইউরোতে আপনারা পেয়ে যাবেন একশো বত্রিশ টাকা। বন্ধুরা, এই ছিল আজকে প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।